আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা একদম যারা নতুন, একদম নিউ, যারা quotex একাউন্ট খুলতে হয় কিভাবে এটা জানেন না তাদের জন্য, যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন তাদের এই ভিডিওতে দেখার প্রয়োজন নাই। এখানে কিভাবে একদম নিউ থেকে একদম নিউ থেকে প্রফেশনালি আপনার quotex একাউন্টটা আপনি হচ্ছে রেজিস্ট্রেশন করবেন প্লাস trading করবেন, আমি সেই জিনিসটা এখানে শেয়ার করব। একদম মানে প্রথম থেকে ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না, তাহলে কোনো একটা জিনিস মিস হলে বুঝতে পারবেন না। তো আমি একদম সুন্দরভাবে একটা quotex একাউন্ট রেজিস্ট্রেশন করে কিভাবে ট্রেড করবেন, কিভাবে সেটিং করবেন, সকল কিছু আমি এই ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? তো প্রথমত আপনারা চলে যাবেন হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে, ঠিক আছে? আমার ভিডিও ডিসক্রিপশনে যাবেন অথবা আমার সাথে Telegram এ যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আপনি এই ভিডিও দেখে অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে যাওয়ার পরে এই যে এইখানে লেখা আছে অ্যাকাউন্ট লিঙ্ক, ঠিক আছে? এখানে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে আপনি ওপেন করতে পারেন, অথবা যে কোনো একটা লিঙ্কের উপর চাপ দিয়ে কপি করে আপনি আপনার ব্রাউজারে যাবেন, ঠিক আছে? যে কোনো একটা ব্রাউজারে যাবেন, মজিলা হোক ক্রোম হোক, ব্রাউজারে যাওয়ার পরে এই সার্চ বার অপশনে আপনি সেই লিঙ্কটা পেস্ট করে দিবেন, অথবা ওইখানে গিয়ে আপনি ক্লিক করলেও সরাসরি এটাই ওপেন হবে, ঠিক আছে? মনে করেন আপনি ভিডিওতে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করলে আপনার সরাসরি এই পেজটাই ওপেন হবে। যদি ওপেন না হয় তাহলে আপনি লিঙ্ক কপি করে ব্রাউজারে সার্চ বার অপশনে পেস্ট করে দিবেন, তাহলে হবে। এরপরে আপনার এখানে দেখেন রেজিস্ট্রেশন অপশন, ঠিক আছে? আচ্ছা, এখানে রেজিস্ট্রেশন অপশন আর এখানে লগ ইন অপশন। তো এখানে আপনি দিবেন হচ্ছে রেজিস্ট্রেশনে, রেজিস্ট্রেশনে দেওয়াই থাকে। এরপরে এখানে কি, এই যে এই জায়গাটা দেখেন সিলেক্ট কান্ট্রি, তো এই জায়গায় অবশ্যই আমাদের দিতে হবে বাংলাদেশ। তো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপরে এই দ্বিতীয় ঘরে ইউএসডি, ইউএসডিটা এটাই থাকবে, ঠিক আছে? ইউএসডি দেওয়াই থাকবে, এটাই থাক, কারণ আমরা ইউএসডিতে বেশি ট্রেড করবো। এখানে বিডিটি আছে, তারপরে হচ্ছে আপনার বিআরএল আছে, অনেক কিছুই আছে, কিন্তু আমরা ইউএসডিতে ট্রেড করবো। তো এরপরে যে ঘরটা আসবে এটা হচ্ছে ইমেল, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনার একটা ভ্যালিড ইমেল দিবেন, ঠিক আছে? একটা ভ্যালিড ইমেল যেটা আপনার ফোনে লগ ইন করা আছে এবং চলে, ঠিক আছে? তো আপনার হচ্ছে ভ্যালিড ইমেল দিবেন। আমি আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি, আমি যেটা তৈরি করছি আপনাদের ভিডিও দেখানোর জন্য, ঠিক আছে? আমি আমার জিমেলটা তারপরে একবার চেক করে নিই। আমার জিমেলে গিয়ে আমি এখানে চেক করে নিব যে সব নাম ঠিক আছে কিনা। quotex, ওকে, আমার সব কিছু ঠিক আছে। তো এখানেও আমি বানান দেখে নিচ্ছি, একটা অক্ষর ভুল হলে কিন্তু ভেজাল হয়ে যাবে। সো এখানে দেওয়ার পরে আমি একটা এখন পাসওয়ার্ড দিব। তো পাসওয়ার্ডটা আপনারা আপনাদের মন মতো একদম স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? তাহলে মনে করেন, আর দেওয়ার পরে আবার মনে রাখবেন, জিনিসটা মাথায় রাখেন, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার মনে রাখতে হবে, পাসওয়ার্ড দিয়ে আপনি মনে রাখবেন যে কি পাসওয়ার্ড দিছেন। এছাড়া পরবর্তীতে পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু সমস্যা হবে। আচ্ছা, পাসওয়ার্ড দিবেন, দেখেন পাস ইউএসডি দিবেন, বাংলাদেশ, ইমেলের ঘরে ইমেল, পাসওয়ার্ডের ঘরে একটা স্ট্রং পাসওয়ার্ড খাতাতে লিখে রাখবেন। এরপরে এই ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপরে নিচের ঘরে এটাতেও টিক চিহ্ন দিয়ে দিবেন। এই যে টিক চিহ্ন দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, এখন আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে আশা করি, ঠিক আছে? হ্যাঁ, আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে।
আপনি এখানে সেভ দিয়েও রাখতে পারেন, রিমেম্বার দিয়েও রাখতে পারেন, যে কোনো একটা দিবেন। আচ্ছা, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্টে চলে আসছি। এখন আমাদের অ্যাকাউন্টের টুকটাক সেটিংগুলো আমরা ঠিক করে নিব, ঠিক আছে? টুকটাক সেটিং কি, প্রথমে আপনি যাবেন প্রোফাইলে। প্রোফাইল কোথায়? এই যে নিচে এই ঘরে, এটাতে চাপ দিবেন, ঠিক আছে? এটাতে চাপ দিলে আপনার প্রোফাইল ওপেন হবে। প্রোফাইল ওপেন হওয়ার পরে এইখানে আপনার যে প্রথম কাজ সেটা হচ্ছে এই ইমেলটা ভেরিফাই করে নেবেন। প্রোফাইল ভেরি করা ভেরিফাই করার খুব একটা প্রয়োজন নাই, ঠিক আছে? শুধুমাত্র ইমেলটাকে ভেরিফাই করবেন। ইমেলটা ভেরিফাই করতে হলে কি করতে হবে, এই যে রিসেন্ট এই বাটনে আপনাকে চাপ দিতে হবে। এই রিসেন্ট বাটনে চাপ দিলে কি বলতেছে এখানে দেখেন, তারা বলতেছে we have resent you an email with an activation link. আমরা আপনার ইমেলে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠাইছি, ঠিক আছে? তো আপনি চলে যাবেন হচ্ছে আপনার সেই ইমেলে যে ইমেলটা এখানে দেওয়া হয়েছে। দেওয়ার পরে সেই ইমেলে চেক করবেন যে quotex থেকে কোনো মেল আসছে কিনা। এই যে quotex থেকে সুন্দর একটা মেল চলে আসে, ইমেল ভেরিফিকেশন, এটাতে আমরা চাপ দিব। এটাতে চাপ দেওয়ার পরে এইখান থেকে আমরা এই যে কনফার্ম the link বা কনফার্ম the email, এইখানে চেপে ধরে রাখবো। চেপে ধরে রাখলে কি আসবে, এই যে দেখেন কপি ইউআরএল, এই কপি ইউআরএল আমরা চাপ দিব। এরপরে আমরা আবার আমাদের quotex অ্যাকাউন্টে চলে যাব। যাওয়ার পরে এই যে ওপরে দেখেন যে কোটেক্সের অ্যাড্রেস আছে, ঠিক আছে, কোটেক্সের যে অ্যাড্রেসটা দেওয়া আছে, তো এইখানে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে ঠিক আছে আমরা এই কোটেক্সের এখানে চাপ দিব। ওকে, আচ্ছা আমি এক মিনিট একটু মিস্টেক হয়ে গেছে। ওইখানে চাপ দিলে একটা জিনিস আসবে, ঠিক আছে, ওইখানে চাপ দেন অথবা এরকম ঘর আসবে, ঠিক আছে, ওইখানে চাপ দেওয়ার পরে ঘর আসবে। আমরা যে লিঙ্ক কপি করছি ইমেল থেকে ওইটা এখানে পেস্ট করে দিয়ে সার্চে চাপ দিব, তাহলে আমাদের আবার এই লগ ইন করতে বলবে, অ্যাকাউন্টটা বলবে যে আপনি লগ ইন করেন, ঠিক আছে। সো অ্যাকাউন্ট লগ ইন করতে হলে কী করতে হবে, আপনাকে ইমেল দিতে হবে। কি ইমেল, আপনি যেটা এখানে দিয়েছেন, তো আমি এটা দিয়ে দিই, পাসওয়ার্ড দিলাম। ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করলে আমার ওই ইমেলে আর একটা কোড যাবে, ঠিক আছে, আশা করি একটা কোড যাবে। হ্যাঁ, এই যে একটা কোড আসবে কোথায়, আমার এই ইমেলে। এখানে আমি আবার সার্চ দিই, রিলোড দিই, এই যে দেখেন চলে আসছে কোড, বলে দিচ্ছে অথেন্টিকেশন কোড। তো এখানে চাপ দেওয়ার পরে এই যে যে কোডটা পাবেন এই কোডটা কপি করবেন। কোড কপি করার পরে আপনি এইখানে গিয়ে পেস্ট করে দিবেন, সাইন ইন, ঠিক আছে। ওকে, এবার হচ্ছে আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। এবং লগ ইন হওয়ার পরে এটা কিন্তু একদম প্রফেশনালি সুন্দরভাবে অ্যাকাউন্ট কীভাবে করতে হয় এই জিনিসটা আমি দেখা দিচ্ছি। এরপরে আপনি আপনার প্রোফাইলে আবার যাবেন, যাওয়ার পরে দেখেন এই যে দেখেন সরাসরি আমাদের quotex একাউন্ট লগ ইন হয়ে গেছে। তো এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন প্রোফাইল ভেরিফাই, প্রোফাইল ভেরিফাই করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনার এখানে নাম দিতে হবে, ঠিক আছে। নাম দিবেন কি নাম, আইডি কার্ড যার, ধরেন আপনার আইডি কার্ড নাই, আপনার বাবা অথবা মার আইডি কার্ড আছে, সমস্যা নেই, আপনার বাবা মার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন। কিন্তু আইডি কার্ডের প্রথমে যে নাম আছে ঠিক ওইভাবে নাম দিবেন। মনে করেন আমার নাম দিলাম হচ্ছে Ashik, first name, last name হচ্ছে রানা, ঠিক আছে।
ফার্স্ট নেম রানা। তো আপনার আইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেভাবে দিবেন এবং ডেট অফ বার্থডে দিবেন। আপনি হচ্ছে আপনার আইডি কার্ডে যেভাবে ডেট মানে ডেট অফ বার্থডে আছে ওইভাবে দিয়ে দিবেন। আমি এখানে একটা আন্দাজে দিয়ে দিচ্ছি, কারণ এটা আপনাদের জাস্ট আমি বোঝানোর জন্য এই অ্যাকাউন্টটা করা, ঠিক আছে। তো এখানে আপনি এখানে ডেটটা দিয়ে দিবেন, ঠিক আছে, আপনার মতো মনে করেন আপনার মন মতো এখানে আপনি ডেটটা সেট করে নেবেন। ডেট সেট করতে হবে কীভাবে, এটা একটু কঠিন বিষয়, আমি বুঝাই দিই। প্রথমত মনে করেন আপনার আইডি কার্ডে আছে হচ্ছে দশ ডিসেম্বর দুই হাজার, মনে করেন দশ ডিসেম্বর দুই হাজার। তাহলে আপনি কি করবেন, দশ তারিখ ডিসেম্বর মাস দুই হাজার সাল, তাহলে আপনাকে এখানে চলে যেতে হবে এই যে উপরে এই জায়গাটাই, এই জায়গাটাই এখানে চাপ দিলে আপনার সাল আসবে। এখানে আপনি দুই হাজার সাল বসায় নেবেন। এখন কোন মাস, এখান থেকে এই যে সাইড এখানে চাপ দিলে মাস চেঞ্জ হবে, কোন মাস, ডিসেম্বর, ডিসেম্বরের কয় তারিখ, ডিসেম্বরের দশ তারিখ, ঠিক আছে, ডিসেম্বরের দশ তারিখ, ওকে, দশ ডিসেম্বর দুই হাজার হয়ে গেছে। এখন কোথায় চাপ দিব, এই যে সেট, এই বাটনে, এই বাটনে সেটে চাপ দেওয়ার পরে আপনার অলরেডি অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, ইমেল ভেরিফাই হয়ে গেছে, আপনি এখন ট্রেড করতে পারবেন, ডিপোজিট করে কোনো সমস্যা নেই, ভেরিফাই ছাড়াও আপনি উইথড্র করতে পারবেন, বড় উইথড্র হলে সমস্যা হয়। তো এখন আসছেন এখানে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে। আপনি যদি বাইরের কান্ট্রিতে থাকেন তো বাইরের কান্ট্রিতে আপনার যে পাসপোর্টে যে অ্যাড্রেস আছে আপনি ওইটাই দিতে হবে। এখন আপনি যে দেশেই হন না কেন ওই দেশের অ্যাড্রেস দিতে হবে। বাংলাদেশের হয়ে যদি আপনি বাইরে থাকেন তাও আপনাকে এখানে বাংলাদেশ দিতে হবে। এখানে এখন অ্যাড্রেস, অ্যাড্রেস আপনি মনে করেন আপনার আইডি কার্ডের পিছনে দেওয়া আছে যে ঢাকা সাভার তিনশো তেরো, ঠিক আছে, এরকমভাবে কিছু একটা দেওয়া আছে। তো আপনি কি করবেন, আপনি এখানে দেখবেন সাভার, ঠিক আছে, সাভার, এখানে হাইফেন দিবেন, তেরো বা বিশ যেটাই দেন, যেটা দেওয়া আছে সাভার বিশ, আপনার হচ্ছে এখানে কমা, যদি পারেন লাস্টে যে অ্যাড্রেসটা দেওয়া আছে ঢাকা, এটা দিয়ে দিবেন, ইংরেজিতে দিবেন। দেওয়ার পরে সেভ বাটনে চাপ দিবেন। সেভ বাটনে চাপ দেওয়ার পরে এই যে দেখেন আইডি কার্ড আপলোডের অপশন চলে আসে। তো এখানে আপনি যে কাজটা করবেন, আইডি কার্ডের আপলোডের অপশনে যাওয়ার পরে এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন কি আসে। আপনার চাপ দেওয়ার পরে এখানে কিছু সময় নেবে। এই যে এই জায়গায় নন ইউএস রেসিডেন্ট নাকি ইউএস রেসিডেন্ট, মানে এরা বোঝাতে চাচ্ছে ইউএস রেসিডেন্টকে আপনি ইউএস রেসিডেন্ট যারা মানে ইউএস এর নাগরিক যারা, তাদেরকে quotex অ্যাকাউন্ট ভেরিফাই করতে দিবে না, আর যারা ইউএস এর রেসিডেন্ট না তাদের জন্য। তো এখানে দুটো অপশনই আছে। তো আপনি প্রথমে চাপ দিবেন নন ইউএস রেসিডেন্ট, দেওয়ার পরে কন্টিনিউ, কন্টিনিউ চাপ দেওয়ার পরে আপনি কি দিয়ে ভেরিফাই করবেন, I D card, passport, resident permit, driving licence, যে কোনো একটা দিয়ে করতে পারবেন। সচরাচর আমরা বাংলাদেশি যারা আছে তাদের দুইটা আছে, আইডি কার্ড এবং পাসপোর্ট। তো আমি আইডি কার্ড দিয়ে দেখাই, ঠিক আছে। আইডি কার্ড, আপনি আইডি কার্ডে চাপ দিবেন। আইডি কার্ডে চাপ দেওয়ার পরে এই যে অপশন আসছে, এখানে অপশন আছে প্রথমে দিতে হবে আপনাকে ফ্রন্ট পেজ, আইডি কার্ডের প্রথম পেজ এবং পরে দিতে হবে আইডি কার্ডের ব্যাক পেজ। তো আমি প্রথমে আইডি কার্ডের ফ্রন্ট পেজে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমার এখানে ক্যামেরা অপশন আমি চাপ দিব, ক্যামেরা অপশনে চাপ দিলে আমার এরকম ছবি ওঠানোর অপশন দিবে। আমি আইডি কার্ডে মনে করেন এটা প্রথম পেজ আমি উঠাই দিচ্ছি, আসলে এখানে আমি সঠিক তথ্য ইয়া করতেছি না, কারণ অনেকেই অনেকভাবে নেয়। তো এখানে আমি চাপ দিলাম, ছবি উঠালাম, এটা হচ্ছে প্রথম পেজ। প্রথম পেজ দেওয়ার পরে ওকে, ওকে বাটনে চাপ দেওয়ার পরে আমি আবার সেকেন্ড পেজ, সেকেন্ড পেজে চাপ দেওয়ার পরে সেকেন্ড পেজ, ঠিক আছে, দ্বিতীয় পেজ উল্টায় আমি এখানে ছবি উঠাই দিয়ে দিলাম। ছবি উঠাই দিয়ে দেওয়ার পরে ওকে, ওকে দেওয়ার পরে আমি দিব নেক্সট, ঠিক আছে। এখানে লোড নেওয়ার পরে এখানে লোড নিবে যখনই, তখন আমি দিব নেক্সট। নেক্সট দেওয়ার পরে কিছুক্ষণ প্রসেসিংয়ে থেকে আমাদের আইডি ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তখন এই জায়গায় লেখা উঠবে your ID verified. আশা করি এত সুন্দরভাবে কেউ বোঝাবে না। আচ্ছা, এরপরে এই জায়গায় দেখেন এই অপশনটা আপনি উঠাই দিয়ে রাখবেন, এই এই টিক চিহ্নটা, তাহলে বারবার আর লগ ইন করার সময় কোড যাবে না। তো এখানে যখন একবার চাপ দিবেন, একবার চাপ দেওয়ার পরে আপনার ইমেলে চলে যাবেন। ইমেলে যাওয়ার পরে ওকে, আপনি ইমেলে যাওয়ার পরে একটা কোড গেছে, এই যে এখানে এই কোডটা কপি করবেন। এই কোড কপি করে এই কোড কপি করে আপনি আপনার এই যে এখানে যে আইডি কপি করে আইডি কপি করে আপনি এখানে বসাই দিবেন। কোডটা বসাই দিলে পারে এই যে এটা বন্ধ হয়ে গেছে, এই যে এখানে ঘরটা বন্ধ হয়ে গেছে। এই ঘরটা বন্ধ হয়ে যাওয়ার পরে এখন আপনি যতবারই আপনার এই quotex অ্যাকাউন্ট লগ ইন করেন না কেন, এই কোড বারবার চাবে না, ঠিক আছে। তো এই হচ্ছে মনে করেন বিস্তারিত এই অ্যাকাউন্টের টুকটাক বিষয়। আবার নতুন করে যদি পাসওয়ার্ড দিতে চান, ওল্ড পাসওয়ার্ড দিবেন, নিউ পাসওয়ার্ড দিবেন, কনফার্ম দিবেন, চেঞ্জ হয়ে যাবে। নতুন করে পরবর্তীতে যদি পাসওয়ার্ড সেট করতে চান। আর এখানে এই জিনিসটা থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে ইংলিশ, টাইম জোন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে টাইম জোন, এই টাইম জোনটা আপনি কি করবেন, টাইম জোনটা চাপ দিয়ে এখানে মূলত আমাদের যা আছে ইউটিসি প্লাস জিরো সিক্স এইটাই থাকবে। কিন্তু কখনো যদি আপনি আমাদের ফিউচার সিগন্যালগুলো নেন, ফিউচার সিগন্যালে অনেক সময় বলা থাকে যে time zone U T C three, time zone U T C five, কারণ বিভিন্ন দেশের আমরা হচ্ছে সিগন্যাল জেনারেট করি। তো সেই ক্ষেত্রে আমাদের তখন এই জিনিসটা এখান থেকে চেঞ্জ করে দিতে হবে। যেটা আমরা ইনস্ট্রাকশন দিব বা যেটা লিখে দিব ওইটা আপনি এখানে বসায় নেবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তবে সচরাচর বেশিরভাগ টাইম থাকে ইউটিসি প্লাস জিরো সিক্স, ঠিক আছে। এটা আমি সিলেক্ট করে রাখতেছি, এই যে ইউটিসি প্লাস জিরো সিক্স, এটা এটা হচ্ছে আমাদের টাইম জোন, একদম পারফেক্ট। আচ্ছা, এরপরে আপনার আরও কিছু সেটিংস আছে, আমরা যাবো হচ্ছে সেটিংসে। এখানে চাপ দিলে এই যে এখানে সেটিংস নামে একটা অপশন আছে, তো আমি সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখেন ইংলিশ, আচ্ছা সব কিছু ওকে আছে। তো এই জায়গায় আর একটা জিনিস আছে যেটা আমি দেখাই দিই, সেটা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে না, তো সমস্যা নাই, আমি দেখি যদি পাই। ওকে, এখানে নাই, ঠিক আছে। আমি আগে এখন একটা এন্ট্রি নিব, ঠিক আছে। আগে আমি এখন একটা ট্রেড নিব। তো আমি ট্রেড নিয়ে দেখি আগে অ্যাকুরেটভাবে আমাদের ট্রেড করতেছি কিনা। আচ্ছা, trading য়ের এখন টাইম বিষয়টা, এই যে trading য়ের এইখানে যে জিনিসটা আছে কারেন্সি, টাইম, ইনভেস্টমেন্ট, মানে কত ডলার ইনভেস্ট করবেন এখানে আছে, কত মিনিট টাইম সেট করবেন এখানে আছে, কোন কারেন্সিতে ট্রেড করবেন এখানে আছে। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমেই যে জিনিসটা করতে হবে, কারেন্সি সিলেক্ট করতে হবে। কারেন্সিতে যদি চাপ দিই, ঠিক আছে, এখানে বিভিন্ন কারেন্সি আছে। মনে করেন আপনি এই যে পাশে যেগুলো আছে এগুলো কোনো বিষয় না, এগুলো আপনাদের নিয়ে মাথা ঘামাইতে হবে না। শুধু আপনারা দেখবেন যে এর নিচে পার্সেন্ট দেওয়া আছে তিরানব্বই পার্সেন্ট, ঠিক আছে, যে নব্বই পার্সেন্ট, এটা হচ্ছে আপনি এক ডলার ইনভেস্টে কত ডলার রিটার্ন পাবেন ওইটার পার্সেন্ট, ঠিক আছে। তো এখানে আপনি ইউএসডি ট্রাই এই কারেন্সিটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে মনে করেন আপনি এক মিনিটের আপে ট্রেড নেবেন, ঠিক আছে। আপনি এখানে টাইম সেট করে নেবেন, টাইমার দেওয়া থাকবে আর টাইম থাকবে। তো আপনি হচ্ছে টাইমে চাপ দিবেন, টাইমে চাপ দেওয়ার পরে প্রথম যে ঘরটা আছে, ঠিক আছে, প্রথম যে ঘর এটাতে সিলেক্ট করে রাখবেন। এটাতে সিলেক্ট করে রাখার পরে মনে করেন আপনি এখান থেকে মনে করতেছেন আপে মার্কেট যাবে, আপে ট্রেড নিলেন। ওকে, আমি ডেমোতে যাই, trading on demo account. Okay, আমি আপে এক ডলারের ট্রেড নিলাম, ঠিক আছে। এই যে এখানে যে টাইমটা চলতেছে তিরিশ সেকেন্ডের আগ পর্যন্ত আপনি ট্রেড নিতে পারবেন এই এক ক্যান্ডেলে। এই যে তিরিশ সেকেন্ড শেষ, এখন যদি আপনি আপে আবার ট্রেড নেন তাহলে আপনার ট্রেড হবে দেড় মিনিটের, ঠিক আছে। আর যদি আপনি তিরিশ সেকেন্ডের আগে ট্রেড নেন তাহলে এই ক্যান্ডেলেই এক মিনিটের ভিতরে ট্রেড ক্লোজ হয়ে যাবে। আমি আবার আপনাকে আরেকটা ট্রেড নিয়ে দেখাবো, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন আমি ট্রেড নিছি, দেখেন কোথায় মার্জিনে ট্রেড নিছি তিরিশ সেকেন্ডের আগে এক মিনিটে, তো আমার ট্রেড এই যে ক্লোজ হতে যাচ্ছে এখনো দশ সেকেন্ড, মানে ক্যান্ডেলে যত টাইম থাকবে আমার ট্রেডেরও অতটুকু টাইমই থাকবে, ঠিক আছে। তো দেখেন আমার ট্রেড এটা প্রফিট হয়ে গেছে। তো এইভাবে আপনি এক মিনিটে ট্রেড করতে পারবেন, আপে হোক ডাউনে হোক এটা বিষয় না, ঠিক আছে। আপনার টাইম প্রথমে যেটা থাকবে এটাই দিবেন। এই যে যে ক্যান্ডেল স্টিক এক মিনিটে চলতেছে, এই যে যে টাইমটা দেখা যাচ্ছে এই টাইম তিরিশ সেকেন্ডের আগে যদি আপনি এই এই ক্যান্ডেলে ট্রেড নিতে পারেন তাহলে আপনার এই ট্রেড এই ক্যান্ডেলেই ক্লোজ হয়ে যাবে। মনে করেন এই ক্যান্ডেলেই আপনার এই ট্রেড ক্লোজ হয়ে যাবে। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য ট্রেড নিচ্ছি ডেমোতে। আচ্ছা, এরপরে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি এখানে ট্রেড তো নিলেন ঠিক আছে, লস প্রফিট হলে এখানে আপনার যে উপরে দেখা যাবে, উপরে বোঝা যাবে। এখন আসি যে এখানে আপনি ছোট ছোট কিছু বিষয় আছে, ছোট ছোট বিষয়গুলো আমি একটু আপনাদের বোঝাই দিই, যাতে এক ভিডিওতে আপনি প্রপারলি আসলে quotex একাউন্ট করা থেকে শুরু করে ভেরিফাই, ট্রেড নেওয়া, বিস্তারিত সব কিছু বোঝাই দিলাম, যাতে আর কোনো জায়গায় আপনার কোনো ভিডিওতে মানে ইয়া করতে না হয়। এখন ডিপোজিটের বিষয়, ডিপোজিট নিয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। ডিপোজিট নিয়ে আমার আলাদা ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখে নেবেন যে কিভাবে ডিপোজিট করতে হয়, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এরপরে আপনি এখানে আমি একটু সামথিং বোঝাই দিই যে দেখেন ডিপোজিটের ঘর আছে, ডিপোজিটের ঘরে যদি আপনি যান, এই ডিপোজিটের ঘরে গিয়ে আপনার এখানে বিভিন্ন মেথড আছে, নগদ, বিকাশ, ঠিক আছে, বিভিন্ন বাইন্যান্স, তবে বাইন্যান্স দিয়েই বেস্ট হবে এবং নগদ বিকাশ দিয়েও করতে পারেন, তবে সবচাইতে ভালো হচ্ছে পারফেক্ট মানি এবং আপনার হচ্ছে যে বাইন্যান্স, ঠিক আছে, পারফেক্ট মানি এবং বাইন্যান্স পে, ঠিক আছে, বাইন্যান্স পে, তারপরে ইউএসডি তেথার, বিপ টোয়েন্টি, এইগুলা দিয়ে সবচাইতে আপনি ডিপোজিট করলে ভালো হবে। তো ডিপোজিটের ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নেবেন। আচ্ছা, এরপরে আরও টুকিটাকি কিছু সেটিংস আছে কিনা আমি দেখাই দিই, সঠিক মনে করতেছে না, তো আমি চেষ্টা করতেছি যে একদম প্রপারলি সব কিছু আপনাকে এই জায়গায় বোঝাই দেওয়ার। আচ্ছা, কারেন্ট ক্যান্ডেল স্টিক, ক্যান্ডেল স্টিক কয় মিনিটের আছে এই জিনিসটা বুঝবেন কিভাবে? এই যে ক্যান্ডেলগুলো এক মিনিটের না পাঁচ মিনিটের চেঞ্জ করবেন কিভাবে? এই যে এই ঘরে চাপ দিবেন, এই ঘরে চাপ দিলে এই যে এখানে দেখেন বিভিন্ন টাইম দেওয়া আছে, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট। এখন আছে হচ্ছে এক মিনিটের ক্যান্ডেল। আপনি যদি পাঁচ মিনিটে সিলেক্ট করেন, এই যেগুলো পুরো পাঁচ মিনিটের ক্যান্ডেল, ঠিক আছে। তো এই হচ্ছে মানে ক্যান্ডেলের একদম বৈশিষ্ট্য। তো আমি এক মিনিটের ক্যান্ডেলে সচরাচর আমরা ট্রেড করি, এবং এখানে ক্যান্ডেল স্টিক আছে, জাপানিজ ক্যান্ডেল স্টিক আছে, তারপরে লাইন চার্ট আছে। আপনি যেটাতে ট্রেড করেন না কেন এখানে বিভিন্ন ইন্ডিকে টুলস আছে যেগুলোতে আপনি মার্কেট অ্যানালাইজ করতে পারবেন।
এরপরে আপনার এখানে বিভিন্ন ধরনের ইন্ডিকেটর আছে যেগুলো দিয়ে আপনি মার্কেটে কনফার্মেশন নিতে পারবেন। তো এগুলো নিয়ে আমি বিস্তারিত স্টেপ বাই স্টেপ ভিডিও দিব, সমস্যা নেই। তবে এই ভিডিওটা একদম প্রপারলি আপনার খুব ভালোভাবে কাজে লাগবে যে কীভাবে অ্যাকাউন্ট করে আপনি এখানে কাজ শুরু করতে পারবেন, ঠিক আছে? সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারেন টেলিগ্রাম লিঙ্কে, আমাদের ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে, ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে এই যেখানে দেখেন টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে। তো এই টেলিগ্রাম লিঙ্কে আপনি এখানে সরাসরি আমাকে এটাতে মেসেজ দিতে পারেন, আবার এটা আমার ফ্রি চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনি জয়েন হতে পারেন, ঠিক আছে? তো এখানে আমি একটু দেখাই দিই, টেলিগ্রামে যদি আপনি চ্যানেলে আমার জয়েন দেন তাহলে সরাসরি আমার একদম ফ্রি গ্রুপে নিয়ে যাবে। এই যে এখানে আমার ফ্রি গ্রুপ, ঠিক আছে? তো এখানে আমি বিভিন্ন সিগন্যাল বা ইনফরমেশনের সব কিছু শেয়ার করি। তো এখান থেকে আপনি আমাকে সরাসরি মেসেজও করতে পারবেন, আমার আইডি দেওয়া আছে এই জায়গায়, ঠিক আছে? এই যে Asik Rana ফোর ওয়ান, এখানে চাপ দিলে আপনি আমাকে সরাসরি মেসেজ করতে পারবেন। তো ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দেরি না করে শুরু করতে পারেন কাজ, ইনশাল্লাহ ভালো কিছু হবে। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, তাতে বসে না থেকে অনলাইন জগতে কিছু একটা করা আমার মানে সবচাইতে আমার কাছে মনে হচ্ছে যে এটা বেস্ট, ঠিক আছে? বসে না থেকে অনলাইনে কিছু একটা করেন, তাও লাইফে অন্তত এই যে এইসব চাকরি বাকরির পিছনে দৌড়াতে হবে না, এরকম মারামারি করতে হবে না। কি পরিমাণ অত্যাচার যে করা হচ্ছে আমাদের স্টুডেন্টের উপরে, তো এটা আসলে না দেখলে বিশ্বাস করা যেত না। তো ঠিক আছে, সবাই আমার স্টুডেন্ট ভাইদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে, যারা মৃত্যুবরণ করছে এবং যারা এখনও লড়াই করে যাচ্ছে তাদেরকে যেন সফলতা দান করে। এ বলে মোটামুটি আমার এই ভিডিওটা শেষ, ঠিক আছে? তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে আমার সাথে শেয়ার করবেন বা মেসেজ করবেন, ইনশাল্লাহ বোঝাই দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই।